সারা বিশ্বেই সকলেই পালন করে Happy New Year. আজকে মুসলমানদের অজানা Happy New Year কি, আমরা কেন আনন্দ করব? এই আনন্দের মধ্যে আমরা যাব কেন? মুসলমানদের আজ বেখবর। 2024 পার হয়ে যাবে, 2025কে বরণ করার জন্য সারা পৃথিবীতে যে তামাশা আরম্ভ হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন টাকা নষ্ট হয়ে যাবে। এই নষ্টের মাঝে মুসলমান শরিক হতে পারবে কি না? মুসলমান Happy New Year এই অনুষ্ঠান, নববর্ষকে পালন উদযাপন মুসলমান শরিক হতে পারবে কি না? ইসলাম কি বলে? ইসলাম বলে যে নববর্ষ উদযাপন, নববর্ষকে গ্রহণ করা, এই Happy New Year এটাকে গ্রহণ করা মুসলমানের জন্য জায়েজ নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? কেন? আমরা গুনাহ করি দুই কারণে। আমরা গুনাহ করি হয়তো গুনাহ সম্পর্কে আমাদের ধারণা নাই, প্রতিদিন গুনাহ করে যাচ্ছি, অহরহর গুনাহ করে যাচ্ছি, আমার কাজকর্মে লেনদেনে, আমার প্রতিটি ক্ষেত্রেই আমি গুনাহ করে যাচ্ছি, কিন্তু গুনাহ সম্পর্কে আমার কোনো ধারণা নাই। অথবা গুনাহ করছি জানি, কিন্তু গুনাহ এটা যে গুনাহ এটা আমি মানি না। Happy New Year এটা যে মুসলমানদের কত বড় গুনাহ, সেই গুনাহ সম্পর্কে মুসলমানের কোনো ধারণাই নাই। রোমান ক্যাথলিক, রোমান এই সম্প্রদায়গুলো তাদের ধর্মীয় ধারণা, ধর্মীয় তাদের বিশ্বাস হলো তাদের এক দেবতা, যেই দেবতার পূজা করলে সেই দেবতা তাদের মঙ্গল দেয়, মঙ্গল তাদেরকে দান করেন।
হিন্দুদের বিভিন্ন দেবতা আছে, এক এক দেবতার এক এক শক্তি। কালীর এক শক্তি, দুর্গার এক শক্তি, তাদের গণেশের এক শক্তি, এরপরে বিভিন্ন মূর্তির বিভিন্ন শক্তি। এজন্য দেখবেন দুর্গার 10 হাত, কয় হাত? 10 হাত। এক এক হাতের এক এক ক্ষমতা। এই হাতের যে ক্ষমতা ওই হাতের সেই ক্ষমতা নাই। কালীর যে ক্ষমতা দুর্গার সে ক্ষমতা নাই, দুর্গার যে ক্ষমতা গণেশের সে ক্ষমতা নাই। এক একটা মূর্তির এক একটা ক্ষমতা। কিন্তু আমাদের মালিক বিশ্বপ্রভু রহমতুল্লিল আলামিন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? তো রোমান ক্যাথলিক, রোমান মুশরিকরা এক দেবতার পূজা করে, ওই দেবতার নাম হলো জানুস। দেবতার নাম কি? সবাই বলেন, দেবতার নাম হলো জানুস। ওই দেবতার শক্তি হলো যারা তাকে মানে, তাকে অনুকরণ অনুসরণ করে, তার উপরে বিশ্বাস করে, তাদের ধর্মীয় বিশ্বাস হলো এই জানুস দেবতা আমাদের মঙ্গলের মালিক, অমঙ্গলের মালিক, ভালো এবং খারাপের মালিক হলো ওই জানুস দেবতা। তাই তারা যখন বছর শেষ হয়ে যায়, রোমান মুশরিকরা তাদের দেবতার কাছে চলে যায়। হিন্দু ভাইরা দেবতার কাছে গিয়ে বলে অং নমস্তস্যৈ নমো নমো, অল্লং ব্রহ্মণ, এরকমভাবে তাদের মন্ত্রগুলো তারা পড়ে, মূর্তির পূজা করে। রোমান মুশরিক তারা জানুস দেবতার কাছে গিয়ে জানুস দেবতার পূজা করে, আর জানুস দেবতার কাছে গিয়ে এই ঠিক নববর্ষ শুরু হওয়ার কিছুক্ষণ আগেই, ধরেন 31 তারিখ দিবাগত রাত্রি 12টার আগে আগে তারা সেই দেবতার কাছে চলে যায়।
জানুস দেবতার কাছে গিয়ে দেবতার কাছে প্রার্থনা করে, আরাধনা করে, পূজা করে বলে, ও জানুস দেবতা, তুমি কল্যাণের মালিক, তুমি অকল্যাণের মালিক, তুমি ভালোর মালিক, তুমি খারাপের মালিক। বিগত বছর যে দিনটা আমার গিয়েছে, যে মাস অতিবাহিত হয়েছে, যে সপ্তাহ অতিবাহিত হয়েছে, যদি অমঙ্গল হয়ে থাকে, যদি অমঙ্গল হয়ে থাকে, তুমি আমার অমঙ্গলকে মঙ্গল করে দিও। দরকার নাউজুবিল্লাহ। আর কিছুক্ষণ পরেই ওরা আবার সামনে চলে আসে, জানুস দেবতার পূজা করে, জানুস দেবতার কাছে প্রার্থনা করে বলে, ও জানুস দেবতা, তুমি আমাদের কল্যাণের মালিক। আগামী বছর ধরেন 2025 সাল, ও জানুস দেবতা, তুমি আগামী 25 সাল তুমি আমাদের জন্য মঙ্গলময় করিও। যেরকম নাউজুবিল্লাহ। মঙ্গলের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? যে কথা বলবে না সে তার অনুসারে বলেন কে? অমঙ্গলের মালিক কে? খারাপের মালিক কে? ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো এবং খারাপের মালিক হলো আল্লাহ। ভালো দেন আল্লাহ, খারাপও কে দেয়? এরা জানুস দেবতার পূজা করে, জানুস দেবতার কাছে প্রার্থনা করে, জানুস দেবতার কাছে চায়। মুসলমান ভাইরা রে আমার, এটাই হলো তাদের ধর্ম বিশ্বাস, এটাই হলো তাদের ধর্মের প্রতি ঈমান, যে জানুস দেবতা মঙ্গলের মালিক, জানুস দেবতা অমঙ্গলের মালিক, জানুস দেবতা আমাদেরকে মঙ্গল দেন, জানুস দেবতা আমাদেরকে অমঙ্গল দেন। এরা পূজা করে, আমাদের কোনো বাধা নাই। এরা আরাধনা করে, প্রার্থনা করে, আমাদের কোনো সমস্যা নাই। কারণ তারা হলো মুশরিক। তারা কি? তারা করুক পূজা, তারা করুক আরাধনা, তারা করুক আরো যত প্রার্থনা, আমাদের কোনো সমস্যা নাই, কারণ তারা হলো মুশরিক। ও মুসলমান ভাই, সেই জানুস দেবতার নাম অনুসারে এরপরে যে মাস আসছে নতুন মাস, ওই মাসের নাম রাখা হয়েছে জানুয়ারি।
মাসের নাম কি? জোরে বলেন, নাম কি? ওই দেবতার নামে নামকরণ করে মাসের নাম। জোরে বলেন, আরো জোরে বলেন। কিন্তু যুবকেরা কথা কয় না কা? অন্তত গান গাইতাম, জানুয়ারি ফেব্রুয়ারি মন চাই প্রেমে পড়ি। কি কথা কয় না, ঠিক না বেঠে? আরে ভাই, এই জানুস দেবতার নামে নামকরণ করে নাম রাখা হয়েছে জানুয়ারি। আমরা বলি এটা ইংরেজি নববর্ষ, আসলে এটা ইংরেজি নববর্ষ নয়, এটা হলো খ্রিস্টাব্দ। জোরে কোন কথা বলেন ঠিক না বেঠি? এটা হলো খ্রিস্টাব্দ। খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস হলো এই সময় আমাদের নবী ঈসা জন্মগ্রহণ করেছে। ঈসা পয়গাম্বরের জন্মের নাম অনুকরণ অনুসরণ করে এর নাম অনুসারে খ্রিস্টানদের ধর্মের সাথে মিলিয়ে নাম দিয়েছেন খ্রিস্টাব্দ। 2025 খ্রিস্টাব্দ আমাদের সম্মুখে হাজির। এখন আমার প্রশ্ন হলো, ভিন্ন ধর্মের মানুষেরা অন্য ধর্মের ইবাদত করবে, তার ধর্মের তার মূর্তির পূজা করবে, তার দেবতার পূজা করবে, তার প্রভুর পূজা করবে, কিন্তু মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে তুমি কেমন করে জানুস দেবতার পূজা করো, তুমি কেমন করে সেই দেবতার পূজা করো? একবারও চিন্তা করলে না যে ওই দেবতার পূজা করার কারণে মুসলমানের মধ্যে তোমার আর নাম থাকবে না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য খবরদার, Happy New Year, নববর্ষ উদযাপন কেউ যদি কোন রকম করেই ফেলে, কসম খোদা ওই লোকটা আর ইমানদার থাকবে? যদি বলে থাকবে, লোকটি আর ইমানদার থাকবে না, বেঈমান হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। আমাদেরকে যে সম্পদ আল্লাহ পাক দান করেছেন, যে দৌলত, যে ইমানি পাওয়ার আমাদের আছে, আমাদের আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমানি দৌলত আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
আসলে ইমানি সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছে, ইমানি দৌলত আমাদেরকে দিয়েছে। আসলে প্রকৃতপক্ষে আমরা ইমানদার নই। নামে আছে কামে নাই। নামে আছে, নাম হলো রমজান আলী, রমজান মাসে একটাও রোজা রাখে না। নাম হলো সলাত আলী, একটা সলাতও সে আদায় করে না। নাম আব্দুস সালাম, জীবনে মুরব্বী করে একবারও সালাম দেয় নাই। আছে না নাই? কথা বলে না, আছে না নাই? নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। ঠিক না? মুসলমান ভাইরা রে আমার, বড় দুঃখ লাগে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আজকে প্রকৃতপক্ষে আমি ইমানদার আজও হতে পারি নাই। হাজি হজ করে মক্কায় যায় নামের জন্য, দানি দান করে নামের জন্য, নামাজি নামাজ পড়ে লোক দেখাইবার জন্য। আরে ভাই, মানুষ যাকাত দেয়, মানুষ এই কথা বলার জন্য যে লোকটা বড় দানবীর। ঠিক না বে ঠিক? বললাম ঠিক না বে ঠিক? আরে একজনে দান করে, 10 জনে ছবি তুলে। একজনে কি করে? দান করে, 10 জনে ছবি তুলে। কিরে বাপ, ছবি তোলার দরকার কি? কি প্রয়োজন তোমার ছবি তোলা? তুমি দান করছো কার জন্য? জোরে কথা কয় না, আরো জোরে বলেন, কার জন্য দান করেছো? আল্লাহর জন্য। এই জন্য বলি ভাই, ইমানদার ঠিকই, কিন্তু ভিতরে ইমান নাই। দুঃখ লাগে, দুঃখ লাগে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই রে ভাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই রে ভাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কায় গিয়ে নামের আগে লাগায় হাজি সাহেব। কথা কয় না ঠিক না বে ঠিক? দুইজন হাজ করতে গেছে, এলাকায় এসে দেখে ও করে কেউ হাজি কয় না। এখন একজন আরেকজন রে কয়, কয় কিরে হজ কইরা আইলাম, 7 লক্ষ টাকা খরচ করলাম, কেউ যে আম করে হাজি টাজি কয় টয় না। কি করা উচিত? দোকানে চার দোকানে যায় বোমো, বসার পরে চা দোকানদারে কম, ওই হাজি সাহেবরে একটা চা দে, আর আমি তোরকম ওই হাজি সাহেবরে একটা রুটি দে।
কথা কয় না, ঠিক না বেঠে? আমরা এলাকায় আবার এগুলা নাই, অন্য এলাকার কথা কইতেছি। নাম ফুড়াইবার জন্য হজ করে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ লাগাই ফেলাইছে। সকালবেলায় দোকানে গিয়া এক পর্যায়ে বলে ফেলে, হাউ রাত্রে ঘুমাইতে পারি নাই। তো একজনে জিজ্ঞেস করে, চাচা ঘুমাইতে পারেন না কে? ওই যে রাত 3টা বাজে উঠে একটু তাহাজ্জুদ পড়ছিলাম। কথা কয় না, রাত 3টা বাজে উঠা কি পড়ছিলাম? তার মানে হলো সে যে তাহাজ্জুদ পড়ে, সে যে নামাজি পড়ে, নামাজ পড়ে, এটা প্রচার কেমনে করবে একটা বাহানা ধরছে। কথা বলেন ঠিক না বেঠিক?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কা গিয়ে নামের আগে লাগাই হাজি সাহেব রে ভাই। চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়।
চা দোকান আসেনি আমরা এলাকায়? আরে আসেনি।
চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের নাচেতে পা দুটো নাচায়।
ঠিক কিনা বলেন? এইরকম বেহায়া হাজি, বেলাজা হাজি আমনগো এলাকায় মনে হয় নাই। জোরে কয় না, আসেনি? আরো জোরে বলতে হবে, আসে না নাই?
খবরদার, যারা নামের জন্য নামাজ পড়ে, যারা লোক দেখানো নামাজ পড়ে, যারা নিজেকে আবেদ মনে করবে, মানুষ আমাকে বলবে আমি নামাজি, মানুষ আমাকে বলবে আমি মুত্তাকি, মানুষ আমাকে বলবে আমি ফরেজগার, আসলে একটা বড়
সিটার। কথা বলেন ঠিক না ঠিক?
আমি বলি আল্লাহর কালাম, আল্লাহ বলছে
ফাওয়াইলুল লিল মুসাল্লিন। সূরা মাউন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনা আল-মাউন।
আমার বন্ধুগণ, যারা লোক দেখানো ইবাদত করে, লোক দেখানো যারা ইবাদত করে, জিকির করে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, আমার আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। মালিক, আপনার এই ইবাদত কবুল করবে না, আপনার এই হজ কবুল করবে না, আপনার এই নামাজ কবুল করবে না, আপনার যাকাত কবুল করবে না, আপনার দান কবুল করবে না। হ্যাঁ, যদি করেন ওই আল্লাহর জন্য করতে হবে। ঠিক কিনা বলেন? এই যে মাহফিলে আসছেন কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন। কি এতটা কথাই কয় না? জবান দিয়েছে কে? জোরে বলেন। যে আল্লাহ জবান দিয়েছে ওই আল্লাহর কথা বলবেন না তো কার কথা বলবেন? আপনার মতো আমার মতো আপনি তাকিয়ে দেখেন, আপনাদের বাগড়া বাজারে, আলামিন বাজারে, শ্রীনগর বাজারে বহু মানুষ আছে, মানুষ ঠিকই, আল্লাহ তারে জবান দেয় নাই। ঠিক কিনা বলেন? স্ত্রীর সাথে ভালোবাসার কথা বলতে পারে না, মনের কথাটা মানুষকে বুঝাতে পারে না। কি দেয় নাই? জবান দেয় নাই। আপনাকে আমাকে জবান দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছে? ওই আল্লাহর জন্য, ওই আল্লাহর জন্য একবার আওয়াজ হবে, সকলে বলেন কে দিয়েছে? আর বলেন কে? বলেন আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। জবান দিয়েছেন আল্লাহ। অতএব এই জবানে কোরআন তেলাওয়াত হবে, এই জবানে জিকির হবে, এই জবানে মালিকের প্রশংসা হবে, এই জবানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাত রাসূল হবে, এই জবানে সত্য কথা বলবো, এই জবান দিয়ে আমি আমার মাকে ডাকবো, আমি আমার সন্তানকে ডাকবো। কথা বলেন ঠিক না বেঠে? তাই দুঃখের কথা বললাম, আজকে ঈমান আছে ঠিকই, ঈমান এনেছি ঠিকই, আসলে ভিতরে ঈমান নাই, ভিতরে ঈমান নাই, ঈমানের অবস্থা খুব দুর্বল। ঘরে ঘরে আমার মা বোনেরা আছে, নারী আছে ঠিকই, নারীত্ব নাই। নারী আছে ঠিকই, তার মাঝে নারীত্বের অভাব। পথে ঘাটে, রাস্তায়, দোকানপাটে, মার্কেটে, এখানে সেখানে যাইয়ে দেখবেন নারীদের বেহায়াপনা, নারীদের উলঙ্গপনা, নারীরা দেদায় যার যার মতো করে চলছে, স্লোগান দিচ্ছে আমার দেশ আমার স্বাধীনতা। ঠিক কিনা বলেন? জমানা বড় খারাপ, জমানা বড় খারাপ। আইল রে কোন জামানা, নারী পর্দায় থাকে না। এই পর্দা কি সুন্নত না ফরজ, নফল না ফরজ? এ সবাই বলতে হবে। কোরআনে কারীম ফরজ করেছেন, আমার আল্লাহ ফরজ করেছেন, আপনি বলবেন না কেন? পর্দা নফল না ফরজ? আচ্ছা, ফরজ যদি কেউ অস্বীকার করে সে কি মুসলমান থাকবে না কাফের হয়ে যাবে? সবাই বলেন, জোরে বলেন। যেমন নামাজ একটা ফরজ, রোজা একটা ফরজ, হজ একটা ফরজ, কেউ যদি অস্বীকার করে ডাইরেক্ট কাফের। ঠিক কোরআন বলে পর্দাও ফরজ। এই ফরজ আজকে আমাদের সমাজে নাই, আজকে আমার ফ্যামিলিতে নাই, আজকে আমার সংসারে নাই, আজকে আমার গ্রামে নাই, আজকে আমার থানায় নাই, আজকে আমার উপজেলায় নাই, আজকে আমার জেলায় নাই, আমার রাষ্ট্রে এই সম্পর্কে যদি কথা বলা হয় মোল্লাকে তিরস্কার করা হয়। কথা বলেন ঠিক না বেঠে?
আইল রে কোন জামানা, নারী পর্দায় থাকে না, লম্বা লম্বা জামা পইরা দেখায় কত নমুনা। আপনার এলাকায় আসেনি? তুলার মতো পাতলা জামা গায়েতে পরিয়া মার্কেটেতে ঘুরে ফিরে যুবকদেরকে দেখাইয়া, ঠিক না বেঠে? তুলার মতো টিস্যুর মতো পাতলা জামা গায়েতে পরিয়া মার্কেটেতে ঘুরে ফিরে যুবকদেরকে দেখাইয়া, আরে এইসব দেখা মুরব্বীরা কোনো কথা বলে না, এইসব দেখা মেম্বার চেয়ারম্যান কোনো কথা বলে না রে ভাই, এইসব দেখা এমপি মন্ত্রী কোনো কথা বলে না। আমরা কিছু বলতে গেলে ইমাম সাহেব ভালো না, আরে আমরা কিছু বলতে গেলে মোল্লারা ভালো না, আরে আমরা কিছু বলতে গেলে হুজুরেরা ভালো না। ঠিক কিনা বলেন? না বেঠে?
তে বলবে কে? হক কথা বলবে কে? সন্তান চলে নষ্ট হয়ে যাচ্ছে, হক কথা যদি পিতা না বলে, আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, এই সেই হক কথা যদি মা না বলে, সন্তান তার সতীত্ব নষ্ট করতেছে, এই কথা যদি মা তাকে সাবধান না করে, আপনার সন্তান মদ বিয়ার গাঞ্জা খেয়ে খেয়ে জীবনটা নষ্ট করতেছে, এই কথা যদি পিতা হিসাবে আপনি না বলেন, তো বলবে কে? ঠিক কিনা বলেন? মদের ওয়াজ কইরা, পর্দার ওয়াজ কইরা, ঘুষের ওয়াজ কইরা, জুলুমের ওয়াজ কইরা কত ইমামদের চাকরি হারা হইছে এর কোনো হিসাবই নাই। কথা কয় না? কারণ মদের লগে, সুদের লগে, জুলুমের লগে সভাপতি জড়িত, মদের লগে, সুদের লগে সেক্রেটারি জড়িত। আমনকে এলাকার কথা কই না, আছে না নাই? অন্য এলাকার কথা কইতেছি, অন্য এলাকার কথা বলতেছি। অন্য এলাকার কথা কইলে মার খাইব কেন? আমি মার খাইতে রাজি না। অন্য ঢাকার কথা কইতেছি। বহু সভাপতি আছে সুদের সাথে জড়িত, অথচ যে সুদ খায়, যে সুদ দেয়, খোদার কসম করে বলছি, মায়ের সাথে 70 বার জিনা করার সমান। এত আস্তে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বাড়ি যে কইেন, ধরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলেন আমিন।